বাংলাদেশ বনাম পাকিস্তান ২০২৫ টি-২০ সিরিজের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে? ইতোমধ্যেই জ্যোতিষী বিড়াল এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে। তবে দর্শক, এবার জ্যোতিষী বিড়ালের পর জ্যোতিষী টিয়া এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রোববার প্রথম টি-২০ ম্যাচে পাকিস্তানকে ৭ উইকেটে বিশাল ব্যবধানে ম্যাচ হারিয়েছে বাংলাদেশ। আর ২২ জুলাই মঙ্গলবার সিরিজের দ্বিতীয় টি-২০ ম্যাচটি খেলতে মাঠে নামবে বাংলাদেশ এবং পাকিস্তান। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। প্রিয় দর্শক, প্রথম টি-২০ ম্যাচে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত পারফরমেন্স করেছে। বিশেষ করে মোস্তাফিজ নিজের কাটারে বেলকি দেখিয়ে ৪ ওভার বোলিং করে মাত্র ৬ রান খরচায় দুই দুইটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিলেন। আর তাই তো ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন, মোস্তাফিজ তাসকিনরা যদি নিজেদের সর্বোচ্চ সাফল্য দিতে পারে, তাহলে দ্বিতীয় টি-২০ ম্যাচটিতেও বাংলাদেশ জিতবে। এদিকে দর্শক, প্রতি ম্যাচের মতো বাংলাদেশ বনাম পাকিস্তান ২০২৫ সিরিজের দ্বিতীয় টি-২০ ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও বাংলাদেশ জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।